ভিতরে যে বাচ্চাটা আছে, আমি যদি এখন খেয়াল না করতাম, এই বাচ্চাটা কিন্তু ডিমের ভিতরে দুর্বল, ডিমের ভিতরে দুর্বল, এই বাচ্চাটা কিন্তু বের হইতে পারতেছে না। তো এক ভাইয়া কিন্তু আমাকে কমেন্ট করছে যে ভাই ডিমের ভিতরে বাচ্চা মারা যায় কেন? তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে রসুন পানিটা কিভাবে খাওয়াবো। আমার এক ভাই কিন্তু আমাকে কমেন্ট করছে, তো ওই ভাইয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, গতকালকে কিন্তু প্রচুর গরম ছিল, রোদের তাপমাত্রা খুবই বেশি ছিল। আবার দেখেন আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু। তো এই যে রোদ বৃষ্টির খেলা, এই রোদ বৃষ্টির খেলার কারণে কিন্তু কবুতরের স্বাস্থ্য অনেক টাইমে ভালো থাকে না। খুব সুন্দরভাবে মিশ্রণ হয়ে গেছে, তো আরেকটু আমি মিশ্রণ করে নিব। তো রসুন পানিটা আপনি প্রতি মাসে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন আপনার কবুতরকে খাওয়াইবেন। আল্লাহর রহমতে আমি কিন্তু আজকে আমার কবুতরকে রসুন পানি খাওয়াবো। সকালবেলা হালকা ছিটা খাবার দিছি, যেহেতু বৃষ্টি, আজকে কবুতরগুলা বাইরে বের করবো না। আর রসুনের পানিটা যে পানিতে, রসুনটা যে পানিতে মিশাইবেন অবশ্যই হালকা কুসুম গরম পানি হইতে হইব। আর এরকম একটা ছাঁকুনি দিয়া সুন্দরভাবে সাইকা নিবেন, সুন্দরভাবে সাইকা নিবেন। তো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে কিন্তু আমি এই রসুনের পানিটা সাইকা নিলাম। রসুনের পানিটা কিন্তু খুব সুন্দরভাবে সাইকা নিলাম। তো ছিটা খাবার দিছি, ছিটা খাবারটা কিন্তু কবুতর প্রায় খাওয়া শেষ, ওদের খাবার কিন্তু প্রায় খাওয়া শেষ। তো এখন আমি আমার কবুতরকে রসুনের পানিটা দিয়ে দিব। থালাটা উঠে নিই। তো এই যে কবুতরগুলা রসুন পানি খাইব, রসুন পানি খাওয়ানোর উপকারিতা কিন্তু আসলে নতুন করে বলার কিছু নাই। আপনার কবুতরের অ্যান্টিবায়োটিক ওষুধের যে কাজটা করব, এটা কিন্তু রসুন। আরেকটা বিষয় হচ্ছে রসুন কিন্তু সেক্সুয়ালেরও প্রচুর কাজ করে, প্রচুর উপকারে আসে। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে রসুন পানিটা কিভাবে খাওয়াবো। আমার এক ভাই কিন্তু আমাকে কমেন্ট করছে, তো ওই ভাইয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে কিন্তু রসুন পানিটা আমি দিয়ে দিলাম।
তো একেবারে প্র্যাকটিক্যাল ভিডিও, আপনারা চেষ্টা করবেন আপনার কবুতরকেও নিয়মিত এইভাবে সেবা দেওয়ার জন্য। তাহলে কিন্তু আপনার কবুতর যে কোনো ওয়েদার, বৃষ্টি অথবা রোদ, অবশ্যই আপনার কবুতর সুস্থ থাকবো। আল্লাহর রহমতে কিন্তু কবুতর রসুন পানিগুলা খাচ্ছে। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, আমার কবুতর কিন্তু রসুন পানিগুলা খাচ্ছে। তো এই নিয়মে অবশ্যই চেষ্টা করবেন। আমি যে নিয়মে আমার কবুতরগুলারে রসুন পানি দিলাম, আমি কিন্তু প্রাকৃতিক যে ট্রিটমেন্টগুলো আছে ওই প্রাকৃতিক ট্রিটমেন্টগুলো কিন্তু আমার কবুতরকে বেশি দেওয়ার চেষ্টা করি। আর আদার্স যে মেডিসিনগুলো আছে ওই মেডিসিনগুলো কিন্তু ওরকম ভাবে দেই না। তো আল্লাহর রহমতে এইখানে একটা ডিমের খোসা দেখতে পাইলাম। আমি যদি আপনাদের একটু দেখাই, তো আমার নতুন কবুতরের নতুন বাচ্চা হইছে, একটু খোসাটা দেখাই। এইমাত্র কিন্তু খোসাটা কবুতর ফালাইলো। তো এই যে মাশাআল্লাহ দিলে বাচ্চা একটা ফুটছে, হ্যাঁ বাচ্চা একটা ফুটছে। তো বাচ্চা ফোটার অবস্থা, এই বাচ্চাটা যদি আমি আপনাদের একটু দেখাই, একটি ভিডিওতে কিন্তু দুইটি টিপস আমি আপনাদের কাছে দিচ্ছি। এই বাচ্চাটা যদি একটু দেখাই, এই বাচ্চাটার পেটটা কিন্তু ভরা, এই বাচ্চাটার পেটটা কিন্তু পুরা ভরা। হ্যাঁ, তো আর এই যে এইখানে যে ডিমটা, এই ডিমের অবস্থাটা দেখেন, এই ডিমের ভিতরে যে বাচ্চাটা আছে, আমি যদি এখন খেয়াল না করতাম, এই বাচ্চাটা কিন্তু ডিমের ভিতরে দুর্বল, ডিমের ভিতরে দুর্বল, এই বাচ্চাটা কিন্তু বের হইতে পারতেছে না। তো এক ভাইয়া কিন্তু আমাকে কমেন্ট করছে যে ভাই ডিমের ভিতরে বাচ্চা মারা যায় কেন? তো অনেক টাইমে আপনার কবুতরের ভিটামিন পুষ্টিহীনতার কারণে ডিম দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে বাচ্চা জমার পরেও, ডিমের ভিতরে বাচ্চা জমার পরেও কিন্তু ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। আমারও একটা বাচ্চা ডিমের ভিতরে মারা গেছে। তো এই অবস্থায় যদি আপনি খেয়াল করবেন যে বাচ্চাটা ফোটার একটা টাইম হয়ে গেছে, কিছু ডিম আছে, আপনি যখন কিছু ডিম আছে, আমি একটু কাছে নিয়ে দেখাই, কিছু ডিম আছে দেখবেন যে আপনি খোটার পরে ব্লাড বের হয়ে যাবো। গত একটা ভিডিও দিছিলাম, তো ওই ভিডিওতে এক ভাই আবার সিনিয়র ভাই কমেন্ট করছে এইভাবে পাকনামি করা ভালো না। তো আসলে এটা কিন্তু শিখছি, হ্যাঁ পাকনামির বিষয় না, এটা আমি আসলে প্র্যাকটিক্যাল আমার কবুতর দিয়ে কিন্তু আমি চর্চা কইরা শিখছি। এই যে দেখেন এই কবুতরের ডিমটা আমি যে হাত দিয়া সিজারিং করতেছি। আমি যে ডিমটা খুইটা দিলাম, একটু খেয়াল করেন, একটু কিন্তু ব্লাড বের হয় নাই। এই ব্লাড বের না হওয়ার কারণটা হচ্ছে এই কবুতরটি ডিম থেকে, এই কবুতরের বাচ্চাটি ডিম থেকে ফোটার বয়স কিন্তু অলরেডি গতকাল অতিক্রম হয়ে গেছে। হ্যাঁ, তো এই কারণে কিন্তু এই বাচ্চাটি ডিম থেকে বের হইতে পারে নাই। একটু লক্ষ্য করে দেখেন, একটু, হ্যাঁ, একটু কিন্তু ব্লিডিং হয় নাই, একটু ব্লিডিং হয় নাই, হ্যাঁ, কোনো রক্ত কিন্তু বের হয় নাই। তো এইভাবে যদি আমি এই যে খেয়ালটা না রাখতাম, আমি যদি না দেখতাম, তাহলে কিন্তু এই কবুতরের বাচ্চাটি কিন্তু আজকে ডিমের ভিতরেই মারা যাইতো। অবশ্যই আপনারা খেয়াল করবেন, যখনই ডিম একটু খুঁচা দিবেন, যদি ব্লাড বের হয়ে যায়, ওই অবস্থায় কিন্তু আর খোটা দরকার নাই। হ্যাঁ, এই যে একটু লক্ষ্য করেন, আল্লাহর রহমতে বাচ্চা কিন্তু নিজে নিজে এই যে এখন নড়তেছে। হ্যাঁ, তো গতকালকেও কিন্তু একটা ভিডিও দিছিলাম আমি, শর্ট ভিডিও, বাচ্চা কবুতরের ডিম থেকে বাচ্চা বের করছি। তো এইভাবে যদি আপনি আপনার কবুতরের ডিমটা কেয়ার করেন, দেখভাল করেন, তাহলে কিন্তু আর বাচ্চা মারা যাইব না। গত একটা কবুতরের বাচ্চাও কিন্তু আমি না দেখার কারণে এইভাবে মারা গেছে। তো অনেক সময় দেখা গেছে ভালো ভালো মেডিসিন খাওয়ানোর পরেও কিন্তু এই ধরনের প্রবলেমটা হয়। তো আসলে বন্ধুরা, সবই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে জীবিত মানুষ মৃত মানুষকেও জীবিত করতে পারে, এরকমও ঘটনা ঘটে। তো যাই হোক, সবই হায়াতমত আল্লাহর ইচ্ছা। এই বাচ্চাটি আশা করি জীবিত থাকবো। হ্যাঁ, তো আমি কিন্তু আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। তো এইখানে এই বাচ্চাটার যে অবস্থা, এই বাচ্চাটার যে অবস্থা, আমি যদি এই হাঁড়িতে এখন বালু দিয়ে রাখি, তাহলে ওর শরীরটা কিন্তু বালুতে মাইখে যাইব। তো আমি এখন এই বালিগুলা কিন্তু ফালাই দিব। হ্যাঁ, এই বালিগুলা ফালাই দিব। বালিগুলা ফালাই দিয়া আমি ওদের একবারে বালি ছাড়া রাখবো। বাচ্চা যখন একটু বড় হইব তখন আবার বালি দিয়ে দিব। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি উপকারে আসলে, ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।